এ ভাই আমার মালটা তুলো না কেন?
এ ভাই গাড়ি ফ্রি পাইছো নাকি? ফ্রি নিয়ে যাচ্ছি বলে একই লোকাল গাড়ি পাইছো যে স্লিপার কোচের উপরে মাল তুলবো? কিছু মাল তুলেছি যেগুলো দরকার, আরো মাল তুলবো। কি পাইছো? হ্যাঁ কিটা? হ্যাঁ ম্যাডাম কি সমস্যা কি দেখতেছো না? নতুন গাড়ি উদ্বোধন হয়েছে ঝিনাইদহ শহর থেকে বরিশাল যাবে। হ্যাঁ চাইনিজ মহিলা চুপ কর বেটা। দেখতেছি সেখানে নতুন গাড়ি উদ্বোধন হয়েছে, বাসন একটু ওয়েট কর রে ভাই।
এ ভাই আমার মালটা নিয়ে নাও।
আরে ভাই আপনার মালটা আমি সুন্দর করে পলে ত্রিপল দিয়ে একদম গুছাই গাছাই রেখেছি, কোনো টেনশন নেই, আর কোনো মাল নেওয়া হবে না, ফ্রি গাড়ি একেবারে। ইয়া ও
ভাই আমার মালটা নিলে না।
আরে ভাই সম্ভব না, যদি ফ্রি যেতে চাও ভিতরে যেতে পারবা, কিন্তু মাল উঠাতে গেলে এক হাজার টাকা দেওয়ার লাগবে, আর যেতে গেলে কোনো টাকা দেওয়ার লাগবে না।
কিরে শয়তান ব্রো, কি হয়েছে?
আরে ওস্তাদ স্লিপার কোচ তো যাবে এখন ঝিনাইদহ থেকে বরিশাল, কিন্তু কথা হচ্ছে ফ্রিতে নিয়ে যাবো, কিন্তু ফ্রিতে মাল নিতে পারবো না, বাসে কি পরিমাণ লোড পড়ে এটা বোঝে না।
আরে হ্যাঁ হ্যাঁ, এত মাল ভাই সাথে নেওয়া যাবে না।
ভাই আমার মালটা একটু তোলা গেল না।
না না ভাই কেন না? এ ভাই যারা যারা আসো তাড়াতাড়ি আসো, আসো দ্রুত দ্রুত, স্লিপার কোচে উঠে পড়ো, উঠে পড়ো। ও কি সুন্দর বাস, আজকে ফ্রি উদ্বোধন হয়ে গেছে। আজকে ফার্স্ট টাইম ফ্রিতে আমরা ঝিনাইদহ থেকে বরিশাল লোকজনদেরকে নিয়ে যাচ্ছি।
শয়তান ব্রো, লোকজন ওঠা ঠিকঠাক মতন।
হ্যাঁ ওস্তাদ বাইরে কোনো, আরে ওস্তাদ ঠিকঠাক মতন তো প্রায় দুই বছর আগে এরা টিকিট কেটে থেকে গেছে।
দুই বছর আগে
হ্যাঁ এই বাসটা উদ্বোধন হওয়ার কথা ছিল আরো দুই বছর আগে, কিন্তু দুই বছর আর কি বলবো হলো না, দুঃখের কথা। এখন আবার নতুন করে উদ্বোধন হয়ে গেল Jhenaidah to Barishal sleeper coach, তা আবার শ্যামলী বৌদির এই গাড়িটাকে নিয়ে। সুতরাং এখন তো ফিরে নিতে হবে। দুই বছর আগে যারা টিকিট কেটে রেখেছিল তাদের
ভাই দুই বছর অপেক্ষা করেছিল।
আরে ভাই গাড়ি সরাও না কেন?
এ ভাই একটু দাঁড়াও রে ভাই, দাঁড়াও দাঁড়াও।
এ কি হয়েছে, কিডা কিডা এই কথা কয়? এ ভাই এ কি হয়েছে, কি সমস্যা, কি সমস্যা কি? এ ভাই দাঁড়াও, একটা নতুন গাড়ি রাস্তায় উদ্বোধন হচ্ছে, সেই গাড়িটা একেবারে হারানোর জন্য, এই জন্য আমাদের কোনো উন্নতি নাই।
শয়তান ব্রো চল, লোকজন উঠে গেছে।
আস্তে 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 এবার তাহলে সব কথা মতো বলেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ঝিনাইদহ শহরে আছি। ঝিনাইদহ শহরে কে কে আছে ভাই কমেন্টস করে জানাও। আজকে ঝিনাইদহ শহর থেকে আজকে আমরা বরিশাল যাবো। স্লিপার কোচ পুরাতন গাড়ি নতুনভাবে আবার উদ্বোধন হয়ে গেল। দুই বছর আগে যেটার উদ্বোধন হওয়ার কথা ছিল সেটা ভাই দুই বছর পরে উদ্বোধন হলো।
হ্যাঁ সেই জন্যই তো ওয়ান সাধারণ ছিটে বসে পড়েছে, এবং দুই বছর পরে সেই সব যাত্রী যারা দুই বছর আগে টিকিট কেটে রেখেছিল তাদেরকে নিয়েই আজকে বরিশাল যাব। কিন্তু মাল যারা এনেছে তারা ফিরি না, মানে তাদের মাল ফিরি না, কিন্তু ভিতরে শুয়ে শুয়ে যাবা তারা কিন্তু ফিরি, এরম সুযোগ কেউ দেবে না।
কথা বাড়াবে না, let's go করবে আমাদের ওয়ান অনলি শয়তান ব্রো।
ওকে বন্ধুরা, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করছি। আর আজকে কোন ভাই রিকোয়েস্টে যাচ্ছি? আজকে আমরা রবিউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। এ ভাই গাড়িটা একটু সেরে নে। হ্যাঁ ম্যাডাম, চাইনিজ ম্যাডাম। আমি চাইনিজ না, আমি উপজাতি। আরে উপজাতি, একটা একটু দাঁড়ান ওস্তাদ।
কি হয়েছে তোর আবার?
আরে দাঁড়ান ওস্তাদ, দেখি তো চাইনিজ, আমি তো চাইনিজ মনে করেছিলাম। আরে ম্যাডাম আপনি কি উপজাতি? হ্যাঁ আমি উপজাতি, একটু সেরে না। আরে ওস্তাদ একটু প্লিজ গাড়িটা সরে দিন, আমি বুঝতে পারিনি ম্যাডাম, আসলে আমি মনে করছি মানে বিদেশি, আপনি দেশি, বাংলায় কথা বলতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ওস্তাদ একটু একটু ম্যাডামকে সাইড,
হ্যাঁ কি হয়েছে? কি ব্যাপার, একটু আগে সাইড দিবি না সাইড দিবি না?
একটু প্লিজ ম্যাডামকে সাইড দিন, অন্য কোনো গাড়ি না ওস্তাদ। ওস্তাদ ম্যাডামকে একটু সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন
আরে ভাই রে ভাই, তুই তো ভালোই ভালো ঝামেলা করে
ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ম্যাডাম প্লিজ যান যান, এই যে ক্লিয়ার ক্লিয়ার, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, যান যান, আমার কথাটা একটু মনে রাখেন ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম হ্যাঁ। আরে শালা, ওই জন্য মানুষের উপকার করতে হয় না, তাই তো দেখলাম।
দেখেছিস?
হ্যাঁ ওস্তাদ আপনি সরেন, আমি আসি, আর হয় না। তো বন্ধুরা আজকে আমরা রবিউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাব ঢাকা, সরি ঢাকা না, হ্যাঁ ঝিনাইদহ থেকে বরিশাল। কথা বাড়াবো না, let's go. কিন্তু ম্যাডামরা যত দূরে যাক না কেন ম্যাডামদের গাড়ি এখন আমি ফেলে দেবো। উপকার করেছি, এখন আমি অপকার করব।
আরে ভাই রে, উপকার করছিস আবার দান নিতে চাস।
না ম্যাডামকে একটু বলেছিলাম যে ম্যাডাম আমার কথাটা, মানে আমার কথা মনে রাখবে বোঝেন না, মানে ফ্রেন্ড ট্রেন্ড হবে।
আরে উনি কে রে ভাই? ভাই তোর অত ফ্রেন্ড হওয়ার দরকার নেই।
গেল কই ম্যাডামটা, মনে হয় অনেক দূরে চলে গিয়েছে। হ্যাঁ আরে ম্যাডামদের একটা গাড়ি পিছনে।
আরে ওটা তোর ম্যাডামের গাড়ি, ম্যাডামের গাড়ি আরো আগে।
ও তাহলে আরো আগে।
তো যা ক্লিয়ার।
আল্লাহ গেল কই সে ম্যাডাম? ওই যে ম্যাডামের গাড়ি আমি পেয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ম্যাডামকে এত বড় উপকার করলাম আর ম্যাডাম কোনো thank you দিয়ে বলে গেল না। হ্যাঁ ম্যাডাম প্লিজ থামেন না। হ্যাঁ ম্যাডাম।
শয়তান প্রো, তুই না একটু বেশি বেশি করে ফেলাচ্ছিস।
আরে না কোনো কিছু বেশি বেশি করছি না। হ্যাঁ ম্যাডাম প্লিজ, হ্যাঁ ম্যাডাম প্লিজ প্লিজ প্লিজ, এবার আপনাকে অপকার করতে এসেছে। হ্যাঁ ম্যাডাম প্লিজ আপনি আমাকে একটা thank, আরে কি ব্যাপার তুমি আমাকে আমাকে ব্যাট দিচ্ছ কেন? আরে ম্যাডাম আপনি তো আমাকে একটা thank you বলে দিতে পারতেন। হ্যাঁ কিসের thank you, তুমি কি পরে কি আমাকে কোনো হেল্প করেছো? আরে কি কয় ম্যাডাম, কি কয় এসব, আমি কোনো উপকার করিনি। না না তুমি কোনো উপকার করো, তাহলে তো ম্যাডাম আপনাকে তো তাহলে আর এভাবে বাঁচায় রাখা যায় না। কি বলতে চাচ্ছ তুমি, কি করতে চাচ্ছ তুমি? তাহলে দেখেন আমি কি করতে চাচ্ছি, শুধু একটু দেখেন। আরে তুমি আবার রাস্তায় এরকম ব্যাট দিচ্ছ কেন? আরে ম্যাডাম ব্যাট দিচ্ছি, আপনি আমাকে একটা thank you. না না কোনো thank you হবে না। তাহলে ম্যাডাম, আরে শালা ম্যাডামরে মারতেছে, আমি নিজেই পড়ে গেছি।
আহ যাই হোক, কোনো ব্যাপার না।
তো বন্ধুরা আজকে আমরা কোন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, আমাদের ওয়ান অনলি শয়তানপুর অনেক বেশি শয়তানি করতেছে,
না না করবো না, এইসব মানুষকে রাস্তায় উপকার করা উচিত না। একটা thank you পর্যন্ত পেলাম না, ওই যে আবারও সামনে।
আর মারার দরকার নেই।
কি বলেন, মারার দরকার নেই, একটু চাপ দিয়ে যাই না। হ্যাঁ আমি হচ্ছে সেই লেভেলের লোক, যতক্ষণ পর্যন্ত আমার রাগ না মেটবে ততক্ষণ আমি এরা মুড়াদুরা দিয়ে উল্টোপাল্টা করে যাবো। যাই হোক বন্ধুরা, আজকে আমরা রবিউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঝিনাইদহ থেকে বরিশাল। উনি কোনো বাসের কথা বলেনি, আর স্লিপার কোচের এই বাসটা দুই বছর আগে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু উদ্বোধন হলো আজকে দুই বছর পরে আমার হাত দিয়ে। তার মানে বোঝো কতটা। আর দুই বছর আগে যারা যারা টিকিট কেটেছিল তাদেরকে নিয়ে কিন্তু আজকে আমরা ইয়েতে যাচ্ছি। যাই হোক, কোনো ব্যাপার না, মোড়টা ঘোরার সময় একটু হ্যাঁ কথা বলছিলাম তো, যে কারণে একটু ইয়ে হয়ে যাচ্ছিল।
আরে চালা চালা, ঠিক ঠাক মতন চালাও। তো বন্ধুরা তিনশো ছিয়ানব্বই কিলোমিটার এখান থেকে হচ্ছে বরিশাল। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা বিকাল হয়ে গেছে।
ওস্তাদ বিকাল হয়ে গেলে আবার দিন করে দিয়েন।
তো বন্ধুরা একটা সুন্দর বিকাল বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা আজকে শ্যামলী স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহ থেকে বরিশাল। আর গাড়িটাকে আমরা উদ্বোধন করছি, মানে এটা পুরানো গাড়ি কিন্তু নতুনভাবে আবার উদ্বোধন করলাম, কারণ ঝিনাইদহ থেকে বরিশালে যাওয়ার জন্য কোনো ভালো গাড়ি ছিল না, যে কারণে শ্যামলী স্লিপার কোচটা ভাই এই সময় ভাই কোথাতে মানে উড়ে এসে জুড়ে বসলো, আর আমরাও কাজে লাগাই নিলাম, কারণ এই গাড়িটা দুই বছর আগে উদ্বোধন হওয়ার কথা ছিল। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উদ্বোধন ভাই দেরি করে হয়েছে কোনো ব্যাপার না, আমরাই চালাচ্ছি বন্ধুরা। আস্তে নিয়ে শয়তানপুর আস্তে আস্তে হালকা হালকা,
রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা আছে, কিন্তু ওস্তাদ আমি কিন্তু রাত্রে চালাবো না ওস্তাদ।
রাত্রে ভয় পাস?
না ভয় পাওয়ার জন্য না ওস্তাদ, তোদের না রাত্রে চালানোটা ঠিক হবে না, দিনের পরিবেশ দেখতে দেখতে আমরা যাবো।
আচ্ছা ঠিক আছে, যেভাবে চালাচ্ছে সেভাবে চালাতে থাক।
ওকে, রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা আছে, এরকম থাকলেই তো ভালো, জোরে চালায় চলে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সবসময় ফাঁকা মাঠে গোল।
না না আমি ফাঁকা মাঠে গোল দিতে চাই না, আপনি ট্রাফিক বাড়ায় দেন ওস্তাদ।
ট্রাফিক বাড়াই দেবো?
দেন ওস্তাদ, ট্রাফিক বাড়ায় দেন, ট্রাফিক না বাড়ায় দিলে ঠিক মজা হয় না, বেশি ফাঁকা হয়ে গেছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ট্রাফিক বাড়াই দিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ বিকাল ছিল, এখন আমরা দিন করে দিয়েছি, মানে দশটা বাজিয়ে দিয়েছি, বিকাল পাঁচটা ছিল। কারণ আমি রাত্রে গাড়ি চালাবো না, যে কারণে হচ্ছে এত সুন্দর একটা গাড়ি নিয়ে চকচকা দিনের মধ্যে চালানোর মজাই আলাদা। আর এসিটা কেমন কাজ করছে সেটা দেখতে হবে না। এখন রাস্তায় প্রচুর গাড়ি দেখতে পাবা বন্ধুরা, কারণ প্রচুর গাড়ি না ছাড়া রাস্তাকে খুব ফাঁকা ফাঁকা লাগে, খুব মিস করি, যে কারণে গাড়ি বাড়িয়ে দিয়েছি। আর রাস্তাতে অনেক ট্রাফিক বাড়িয়ে দিয়েছে, খুব ভালো কাজ করেছে, না দিলে হয় না। কিন্তু মাঝে মাঝে এইসব ট্রাফিক এলো এত ঝামেলা হয়ে দাঁড়ায় যা বলার মতো না।
আস্তে স্লো, হালকা, বরাবর বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার।
বাম মারবো,
না না, আস্তে
ওরে বাবা রে, পর পর গাড়ি, পর পর গাড়ি।
আস্তে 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 ক্লিয়ার, আস্তে বরাবর বরাবর বরাবর,
ও বাম মারার কোনো সুযোগই নাই, ডান মেদ দিয়ে যেতে হবে। যাই হোক, স্লিপার বাস আজকে প্রচুর তাফালিং দেখাবে স্লিপার বাসকে নিয়ে।
আস্তে আস্তে, পরপর গাড়ি আছে,
একটু গাড়ি বেশি হয়ে গেছে ওস্তাদ।
বেশি হয়ে গেছে।
হ্যাঁ ওস্তাদ বেশি হয়ে গেছে, এবার তো আর ওভারটেকে দিতে পারতেছি না ওস্তাদ।
এর মধ্যেই তোকে ওভারটেক দিতে হবে, এটাই অগ্নি পরীক্ষা।
না না, এরম অগ্নি পরীক্ষা দিতে চাই না, এরম অগ্নি পরীক্ষা আমি ফেল করবো ওস্তাদ, একদম ফেল অনিবার্য, মানে আর কিছু বলার থাকবে না ওস্তাদ, এখানে আমি নুব হয়ে যাব।
আরে ভাই এখানে তো পুরো হতে হবে।
আরে দেখেন যতবারই চান্স নেই ততবারই গাড়ি এসে যায় ওস্তাদ।
আস্তে আস্তে বরাবর বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, গাড়ি আছে হালকা ধীরে, আস্তে বরাবর রাখিস, বরাবর রাখিস,
বরাবরই তো রাখেছি, বরাবরই তো যাচ্ছি, কাউরে তো ওভারটেক দিয়ে কিছু করতে পারতেছি না ওস্তাদ, কোনো খেলাই দেখাতে পারছি না ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার হালকা। আসলে ট্রাফিক একটু বেশি হয়ে গেছে শয়তান প্রো।
এ দেন ওভারটেক দেবোটা কোন জায়গায়, দেবোটা কোন জায়গায় একটু কন আমারে।
আস্তে রাখ, আস্তে রাখ, বরাবর আস্তে, স্লো স্লো স্লো,
হ্যাঁ গুতো লেগে গেল।
হালকার মধ্যে যা। বন্ধুরা এখান থেকে হচ্ছে বরিশাল তিনশো তিপ্পান্ন কিলোমিটার। যারা যারা আমাদের channel game Bd two point zero, boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি পেয়ে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফরওয়ার্ড করে দিও। আমরা ওঠার কোনো চান্স পাচ্ছি না ভাই রে ভাই, যতবারই চান্স খুঁজছি ভাই ততবারই আমরা ঝামেলায় পড়ে যাচ্ছি বন্ধুরা।
আরে ওস্তাদ একটু ট্রাফিক কমাই দেন ওস্তাদ, আপনার হাতে পায়ে ধরি।
আস্তে আস্তে বরাবর বরাবর, আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে,
আরে আমার গাড়ি এবার ড্যামেজ হবে, মারাত্মক ড্যামেজ।
আস্তে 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 শয়তান প্রো,
আরে কি হলো, বেশি তাফালিং করতে গেলে যা। আরে কি কাজটা করেছি ওস্তাদ, sorry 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 sorry, hundred percent damage হয়ে গেছে ওস্তাদ গাড়ি। ট্রাফিক ট্রাফিক বাড়াই দিয়ে আবার বেশি পুরোগিরি দেখাতে যে নুব হয়ে যাচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, মোটামুটি এখন হালকা ট্রাফিক রেখেছে ভাই, ট্রাফিক বেশি হয়ে গিয়েছিল যে কারণে আমাদেরকে একটু চালাতে সমস্যা হচ্ছিল। আমরা যশোরের একদম কাছে আসি। যশোরের ভাই বন্ধুরা যারা আছো অবশ্যই কমেন্টস করো, লাইক করো, কারণ লাইক করতে কারোর টাকা লাগে না, কিন্তু তোমরা লাইক করতে খুব ভয় পাও, এটা আমি ভালো করে জানি। দেখি এই ভিডিওতে পাঁচশো লাইক করতে পারো কিনা দেখবো, দেখি কিরাম তোমাদের পাওয়ার, এটাই দেখবো।
আস্তে বরাবর যা, বরাবর যা,
আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনে ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট তো করবে, এটা আর বারবার বলতে হচ্ছে না। আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহ থেকে বরি, হ্যাঁ ঝিনাইদহ থেকে বরিশালে তো যাচ্ছি, কি বলি,
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার,
ফাঁকা পেয়েছি, গোল দিয়ে দিয়েছি, এবার উড়াধরা টান দিয়ে চলে যাচ্ছি।
আস্তে।
এই রাস্তাটা অনেক চাপা ওস্তাদ।
আরে ভাই কোনো রাস্তায় যাবা না, ঠিক ঠিকঠাক মতন চালা
তো বন্ধুরা রবিউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে, ওনার মানে কোনো বাসের রিকোয়েস্ট ছিল না, ওনার ছিল ঝিনাইদহ থেকে বরিশাল যাওয়ার কথা। আমরা নিয়ে ফেলেছি স্লিপার কোচ, যে কোচ দুই বছর আগে উদ্বোধন হওয়ার কথা ছিল, হ্যাঁ সে কোচ দুই বছর পরই আমার হাত দিয়ে উদ্বোধন হচ্ছে, কি ভিআইপি আমি। আর ঠিক দুই বছর আগে যারা টিকিট কেটেছিল তাদেরকে খুঁজে খুঁজে নিয়ে এসেছি। শুয়ে গেলি কোনো টাকা দেওয়ার লাগবে না, কিন্তু যারা ছাদের উপরে মাল তুলেছে তাদের এক হাজার করে টাকা দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে মজা।
ভাই, আর কথা কোস না, চুপ থাক।
কেন চুপ থাকবো? চুপ থাকা যাবে না, যে যেভাবে পারে লুট করছে। আমি এইভাবে মাল তুলে নিয়ে যাচ্ছি, এতে এটাকে যা লুটিং ফুটিং তো আর না।
আ তা ঠিক, ঠিক আছে, আমরা নিয়ে যাচ্ছি বলে ইয়ে দিচ্ছি, কিন্তু স্লিপার কোচ আজকে ফ্রি, এটাকেও বলতে পারবো না রে ভাই যে ভাই সাব ফ্রি না।
হ্যাঁ স্লিপার কোচ আজকে একদম ফ্রি। হ্যাঁ সৌদি সর,
আস্তে আস্তে হালকা রাখ, হালকা রাখ,
হালকা আর রাখতে পারলাম না কই ওস্তাদ, উড়া দুরা টান দে। ওরে প্রাইভেট আসিস না, আসিস না, আসিস না, শালার প্রাইভেটের বাচ্চা।
আস্তে আস্তে ক্লিয়ার। ডাইনে গাড়ি আছে কিন্তু বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে স্লো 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 স্লো,
আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই।
আস্তে হালকার উপর দিয়ে যাবি, হালকার উপর দিয়ে
ওকে ওকে ওস্তাদ, হালকার উপর উড়া দুরা টান দিয়ে চলে যাই।
যা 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 যা, বরাবর বরাবর ক্লিয়ার, স্লো, হালকা, বরাবর বরাবর, টানতে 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 টানতে, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা,
এই তো বরাবর যাচ্ছি, এই যে জিগজ্যাগ রাস্তা, আর মাত্র দুইশো আটানব্বই কিলোমিটার। শ্যামলীর কোচ আজকে খেলা দেখা দিচ্ছে, কাকে কতভাবে উড়াদুরা দিতে হয়। দুই বছর বসে থেকে এখন শুধু ক্ষুধার ক্ষুধা, সেই জন্য ক্ষুধা মেটানোর জন্য শ্যামলী ছুটে যাচ্ছে তার গতি নিয়ে, আপন গতি, যে গতির সামনে বর্তমানে কেউ দাঁড়াতে পারছে না।
আস্তে, গাড়ি আছে গাড়ি আছে, শয়তান প্রো গাড়ি আছে,
আরে গাড়ি আছে, গাড়ির জায়গায় আমি থাকবো আমার জায়গায়।
আস্তে। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহ থেকে বরিশাল। উদ্বোধন হয়ে গেল স্লিপার কোচ। আজকে শ্যামলী স্লিপার কোচ কিনেছি, এটা আমরা ঢাকা থেকে যশোর উদ্বোধন করেছিলাম, ঢাকা থেকে যশোর আসা যাওয়া করে। আজকে ঝিনাইদহ থেকে ভাই বরিশালে যাওয়া, মানে বরিশালে যাবে ভাই, কারণ ঝিনাইদহ থেকে বরিশালে যাওয়ার ভালো গাড়ি নাই ভাই, এই জন্য আমরা স্লিপার কোচ শ্যামলী বৌদির এই গাড়িটা, যেটা অনেক আগে উদ্বোধন হওয়ার কথা ছিল, যাই হোক উদ্বোধন এখন আমাদের ওয়ান অনলি শয়তানপুর আমার হাত দিয়ে হয়ে গেল বন্ধুরা।
হ্যাঁ এই তো, এ সর সর সবাই সর, এখন সিগন্যাল মানার টাইম নাই, অনেক দূর যেতে হবে আমাদেরকে।
আস্তে নিস শয়তানপুর, আস্তে নিস,
আসতেই তো যাচ্ছি, আর কত আসতে যাবো?
এটা তোর আস্তে,
হ্যাঁ ওস্তাদ, একশো চল্লিশ একশো ষাট এটা আমার কাছে সব থেকে আসতে। আরো যদি স্পিড থাকতো না, সেই স্পিডে যেতে পারতাম।
আর সবাই যেন অক্কা পায় সেই ব্যবস্থাই করতিস তাই।
না না, অক্কা পাবে কেন, কেউ অক্কা পাবে না। এ ওয়ান অনলি রাতে যখন ফাইটার বিমান আছে।
আস্তে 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 আস্তে, বরাবর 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 ক্লিয়ার, ফাঁকা আছে, টানতে চলে যা
আরে চলেই তো যাবো, বসে কি আর থাকবো?
আস্তে। আজকে একটু বেশি উড়াদুরা।
আরে ওস্তাদ, স্লিপার কোচ ক্ষুধা তো থাকলে ধরেন আপনার খিদা লাগেছে, কি করেন পাগল হয়ে যান না? সেরকম পাগল হয়ে গেছে আমাদের শ্যামলীর স্লিপার কোচ। সুতরাং বন্ধুরা বুঝতে পারছে ওস্তাদ, আপনি বুঝতে পারছেন না।
আচ্ছা ঠিক আছে তুই চালা ভাই, আমার শুধু তোর কাছে অনুরোধ থাকবে তুই যেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট না করিস।
না না, ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হবে না। অনেক গাড়ি কম, কারণ আমরা গাড়ি কমিয়ে দিয়েছি, না কমালে কি করবো? এত গাড়ি আসছিল, নিজেদেরকে আর কোনোভাবেই মানে সামনের দিকে নিয়ে যেতে পারছিলাম না।
আস্তে হালকা বরাবর বরাবর যা, ক্লিয়ার, আস্তে সিএনজি আছে,
এই যে আমাদের শ্যামলীর নর্মাল ওয়ান জায়গায় চলে গেল। আমরা এখন স্লিপার নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ঝিনাইদহ থেকে বরিশালের উদ্দেশ্যে দুইশো সাতচল্লিশ কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের channel Game Bd two one zero, bus gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো, এই তিনটে চ্যানেলকে ঢাস ঢাস করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দাও, বেশি বেশি লাইক করে দাও, ফটাফট করে দাও। হ্যাঁ বেটারা আসছে, ওরে বাবারে গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি, এ চাপ দিয়ে যাই।
আস্তে এখনই তো নিজেদের গাড়ি।
না না ওস্তাদ, শ্যামলী শ্যামলীকে চেনে, অন্য অন্য কেউ কাউকে চেনে না, কারণ ছানি বলে মেরে দিত। আমি শ্যামলীকেও ওই পাশ থেকে অ্যাপার দিয়েছি, ও আমাকে অ্যাপার ডিপার দিয়েছে, একেবারে দুজন দুজনকে হ্যাভি সাইড দিয়ে দিয়ে দিয়েছি।
আস্তে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা,
সামনে ওভারটেকিং ওভারটেকিং চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইসব ওভারটেকিং আমার কাছে কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে, স্লো স্লো,
কিরে ডান দিকে ইন্ডিকেটর দিয়ে বাই চাপবি না? কিরে ভয় পাচ্ছিস কেন? চাপ দে চাপ দে, আয় আয় আয়। আরে বুঝে গেছে, ছিলিপার যাচ্ছে, ছিলিপার। আয় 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 ন্যাশনাল। কি ভয় পায় দেখেছেন ওস্তাদ? এইসব ড্রাইভারের চালানো একশো মাইল থেকে দূর থেকে বুঝতে পারে যে আসছে ওই যে শয়তান প্রো কি জেট বিমান নিয়ে, সুতরাং তোর সাথে তাপালিং করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা উড়াদুরা টান তো চলছে, চলবে সবসময় বলে থাকি, আর না হলে ভাই উড়াদুরা টান না হলে আমরা চালাতে পারি না, আস্তে গাড়ি চালাতে পারি না। এই গাড়ির স্পিড অনেক কম, আর একটু যদি হতো না তাহলে দেখিয়ে দিতাম খেলা কত প্রকার হতে পারে। খেলা সবসময় এক প্রকারই হয়, আবার অনেক প্রকার আমরাই দেখাতে পারি।
আস্তে, বরাবর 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 যা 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 যা, একদম ফাঁকা, একদম ফাঁকা,
হ্যাঁ ফাঁকা আছে বলে তো ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছি ওস্তাদ।
ক্লিয়ার। দুশো সাত কিলোমিটার বন্ধুরা বরিশাল, বেশিক্ষণ লাগবে না আমাদের, আট ঘন্টার মতো।
আট ঘন্টা? ও বাবা, এত সময় লাগবে ওস্তাদ?
এত সময় আমি লাগাতে চাচ্ছিলাম না, কিন্তু ভাই এখানে ম্যাপে যা দেখাচ্ছে।
ম্যাপে ওরকম দেখায় ওস্তাদ,
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার,
কোনো সিগন্যাল মারলাম না ওস্তাদ। এটা যদি বিদেশ হতো তাহলে এতক্ষণে কেস হয়ে যেত, তাই না ওস্তাদ?
অবশ্যই,
এখানে কোনো ট্রাফিক ফ্রাফিক নাই তো? আরে খুলনায় আসলাম কিভাবে? খুলনা চলে আসছি বন্ধুরা, কিটা কিটা খুলনা আছে কমেন্টস করে জানাও। নিজেদের এলাকার উপর দিয়ে যাবো আমরা কল্পনা করতে পারিনি। খুলনার উপর দিয়ে শ্যামলী বৌদিকে নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি খুলনার বাইরে। কমেন্টস করো, ডাক দাও, নাড়া দাও, হাত তোলো, বেশি বেশি লাইক করো।
যা যা যা, ক্লিয়ার। বন্ধুরা আমরা খুলনা পার হয়ে গেলাম, এখন বরিশালের দিকে যাচ্ছি বন্ধুরা। একশো পঁচানব্বই কিলোমিটার দূরে আছি আমরা বরিশাল শহর থেকে। খুলনার দিক দিয়ে যাবো সেটা তো আমরা জানি না।
আরে ওস্তাদ আমিও তো বুঝতে পারিনি যে খুলনার উপর দিয়ে যাবো।
আরে যশোর যখন গেছি তখন খুলনার উপর দিয়ে আমি মনে করছি ভাঙার ওই দিক দিয়ে চলে যাবো।
আরে ওস্তাদ আমিও তো তাই ভেবেছি, কিন্তু অন্য দিক দিয়ে কিভাবে ঘুরে ফিরে আসে কানেকশন কানেকশন।
আস্তে হালকা। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে কার রিকোয়েস্টে,
আরে আল্লাহ ভুলে গেলাম তো, নীরব ভাই নাকি কি জানো ভাইয়ের নামটা, রবেল ইসলাম ভাই, রবেল ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি। সরি সরি রবেল ইসলাম ভাই, ভুলে গেছি আপনার নাম।
বরাবর বরাবর বরাবর, যা যা যা, ক্লিয়ার।
আজকে শুধু ডান বাম খেলাধুলা। সেদিন ওই ইয়া স্লিপারের মতো আর অ্যাক্সিডেন্ট করবো না। বরিশাল যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করেছিলাম, ওই যে কি জানো ওটার নাম, আল্লাহ ওস্তাদ ভুলে গেলাম।
আরে ইয়ে আসলে আমিও তো ভুলে গেলাম।
আরে ওস্তাদ কি জানো ওই স্লিপার কোচটার নাম, আরে আল্লাহ হ্যাঁ কি জানো, ইম্পেরিয়াল, ইম্পেরিয়াল, ইম্পেরিয়াল নিয়ে শালা অ্যাক্সিডেন্ট করে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওই আসলে কথা বলতে বলতে খেয়াল নাই, ডান দিকে ইন্ডিকেটর না দিয়ে ঢুকাই দিচ্ছি, একেবারে ট্রাক সামনে এসে মেরে দিচ্ছে। বাবা সেদিন একেবারে ভূমিকম্প রোগ আমার হয়েছিল।
বাপরে বাপরে বন্ধুরা, সে যে কি ভূমিকম্প তা বলার মতো না। ওই ভিডিও না দেখলে দেখে আসো, দেখে আসো। গেম বিডি না বস গেমার চ্যানেলে আছে, দেখে আসো। দেখবে ইম্পিরিয়ালের একটা বাস নতুন অ্যাক্সিডেন্ট করে আমার একটা রানীক্ষেত রোগ হয়ে গিয়েছিল।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা,
হ্যাঁ ক্লায়েন্ট, ওরে বাবারে, গাড়ি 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 ভাই, আরে আমি আজকে আর অ্যাক্সিডেন্ট করতে চাই না।
আস্তে আস্তে আস্তে, হালকা।
যে টান দিচ্ছি তাতে খুব ভয় লাগছে না, ভালোই লাগছে।
ভয় লাগবে কেন, তুই তো ভালো ড্রাইভার।
হ্যাঁ এটা সবাই বলে। কি ব্যাপার এই জায়গায় কি হয়েছিল? ম্যাপ অন অফ হয়ে গেছিল কেন?
আস্তে আস্তে আস্তে, ঘোরা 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 ঘোরা, বরাবর বরাবর বরাবর।
এইখানে কিছু আজীব রাস্তা আছে বন্ধুরা, এইসব আজীব রাস্তা যদি তোমরা দেখতে চাও একটু চোখটা ভালো করে তাকায় তাকাও যে আজীব রাস্তাগুলো কই, আমরা এখন আছি কোন জায়গায় সেটাই তো বুঝতে পারতেছি না।
আজীব রাস্তা মানে আরো
বাগেরহাট বাগেরহাট বাগেরহাট, কিরা কিরা বাগেরহাট আছে কমেন্টস করে জানাও। বাগেরহাটে কিন্তু কোনো বাঘ নাই, ষাট গম্বুজ মসজিদ আছে। যারা যারা ষাট গম্বুজ মসজিদ দেখোনি অবশ্যই কমেন্টস করে জানাও, আমরা তোমাদেরকে দেখাই নিয়ে আসবো। কিন্তু গেমের মধ্যে তো ষাট গম্বুজ মসজিদ নাই।
আস্তে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার, স্লো, আস্তে আস্তে, বরাবর যা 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 যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, যা যা।
আরে ওস্তাদ, কি বাগেরহাটে এসে কি খেলাটা দেখালাম দেখেছেন?
হ্যাঁ খুব ভালো খেলায় দেখাইছো। আস্তে বাগেরহাট শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন বাই চলে যাব।
সোজার রাস্তা কি ওস্তাদ?
সোজা রাস্তা কোন দিকে? আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, আস্তে আস্তে, ঘোর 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 ঘোর।
কাউরে মারা, এই যে সেই জিগজ্যাগ রাস্তা, কিন্তু এই জিগজ্যাগ রাস্তা ওইভাবে যাওয়া যাবে না, আমরা তো একটু স্পেশাল, সেজন্য এই দিক দিয়ে উঠে যাবো। শালা,
শয়তানপুর ওখান থেকে এক জায়গা থেকে লাভ দিতে হবে।
আরে বাবা মনে আছে কি সুন্দরবনে আছি বন্ধুরা, লাভ দেবে এখন শয়তান। রে কতটা ড্যামেজ হয়ে গেল রে আমার গাড়ি আসতে। বরিশাল যাওয়ার পথে রোডটা একটু খারাপ বন্ধুরা, দেখো না রাস্তার মাঝখানে লোকরা গাড়ি দাঁড়ায় নষ্ট করে রেখে দিয়েছে। আরে কি ব্যাপার, গাড়ির মধ্যে বাস ট্রাক মানে কি?
আরে ভুলভাল দেখছিস তুই।
আবারও আমরা আমাদের কঠিন যাত্রা শুরু করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ কঠিন যাত্রা মানেই তো বোঝো, উড়া দুরা টান শুরু করে দিলাম।
আস্তে ভলভোর ওভারটেক দিয়ে ক্লিয়ার।
এই রাস্তাটা কিন্তু কোফা ওস্তাদ।
কেন
এই যে আগে কয়েকবার আমরা এখানে অ্যাক্সিডেন্ট করেছিলাম বিআরটিসির গাড়ি নিয়ে, তারপরে ইম্পিরিয়ালের গাড়ি নিয়ে।
আজকে ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না। আস্তে স্লো, বরাবর বরাবর বরাবর, টান দে টান দে, ট্রাক আছে কিন্তু,
হ্যাঁ দেখতে পেয়েছি ট্রাক আছে, কিন্তু ট্রাক অনেক দূরে ছিল। বাস থাকলে একেবারে ঝাঁপাই পড়তো, তো বুঝতে যে শয়তানপুর গাড়ি দেই অ্যাক্সিডেন্ট করে দেই, ট্রাক আলারা বোঝে।
সেই জন্যই তো ট্রাকওয়ালারা তোকে মেরে দিয়েছিল।
ওটা আসলে আমার ভুলই ছিল, কিন্তু আমি দোষটা চাপে, আরে ট্রাক আলা তো ডেড হয়ে গিয়েছিল ওস্তাদ।
হ্যাঁ ট্রাকওয়ালা ডেড হয়ে গেছিলো, তুই বলছিস ট্রাকওয়ালা এসে তোকে মেরে দিয়েছে, মেরে দিয়ে মারা গেছে।
হ্যাঁ তা কি বলবো, তা নাহলে তো আমার ক্যারিয়ারটা শেষ হয়ে যেত ওস্তাদ।
হুম, ঠিক ঠিক ঠিক, তুমি খুব ভালো লোক তো।
হ্যাঁ হ্যাঁ ভালো লোক, তা নাহলে আমাকে কত ভাইরা খোঁজে, কত ভাইরা আমাদেরকে বলে শয়তানপুরের ফোন নাম্বার দেন, শয়তানপুর ছাড়া কিছু চলে না, শয়তানপুরই দরকার। তা আমি যদি জেলে থাকি তাহলে এইসব কাজের সমাধান দেবে কিনা?
আস্তে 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 যা, আস্তে যা যা,
এই দেখো আবারও জিগ ওবা, এত সবুজে সবুজে সমারোহ রাস্তায় চলে আসে, মনে আছে ডুবে যাচ্ছি, বাপরে বাপ, সবুজে সবুজে সমারোহের মধ্যে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে, এটা রাখ আছে।
নাবিল ভাইয়া তুমি এইদিকে কি করো ভাইয়া? তুমি তো এইদিকের গাড়ি না, তো তুমি আমি লাগাতে চাইনি, সরি সরি ওস্তাদ, কুফা রাস্তা শুরু হয়ে গেছে। নাবিল ভাইয়া টান দাও টান দাও। আচ্ছা নাবিল ভাই হচ্ছে don't my ফ্যামিলির লোকজন, নাবিল ভাইয়া গুঁতো মারেছি, নাবিল ভাই আমাদেরকে তেমন কোনো উত্তেজিত কোনো কথা বলেনি। যাই হোক, আজকে নীরব ভাইয়ের রিকোয়েস্ট, রবিল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহ থেকে বরিশাল। পিরোজপুর ডিসকভার হয়ে গেছে আর মাত্র বিরানব্বই কিলোমিটার বরিশাল। যারা যারা আমাদের channel game two point zero বাসগামা channel game BD official ব্লগের তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। গাড়ি এসে গেছে, ওভারটেক দেওয়াটা ঠিক হবে না। এ পাপনা পাগলা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে ভাই সাব
এটা কার দোষ ছিল বন্ধুরা কমেন্টস করে জানাই দিও। আমি ওভারটেক দিতে গিয়েছি, ও ওভারটেক দিতে গিয়েছে, আসলে দোষটা মনে হয় আমারই ছিল, আমার বোঝা উচিত ছিল যে ওভারটেক দিচ্ছে। আবারও আমাদের গাড়ি কিছুটা ড্যামেজ হয়েছে, যাই হোক পাবনাকে আরে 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 আরে।
শয়তান প্রো, তুমি একটু বেশি ওভার কনফিডেন্স নিয়ে গাড়ি চালাচ্ছ, যে কারণে তোমার এত সমস্যা।
ঠিক আছে ওস্তাদ, এত বড় কথা বলতে পারলেন যখন, ঠিক আছে আমি আসতেই চালাচ্ছি।
তো বন্ধুরা চুরাশি কিলোমিটার দূরে আছি আমরা, তিন ঘন্টার মতো সময় লাগবে। আমি ওয়ান শয়তান প্রোকে বললাম যে ভাই এখন তুমি আস্তে চালাও, কারণ বেশি জোরে আর চালায় না, কারণ হেলথের অবস্থা ভালো না। এই গাড়িটা কেন বারবার হেলথ ইয়ে হয়ে যাচ্ছে, গুতা গুতা লাগে। আসলে নো ড্যামেজ মোডটা ইউজ করতে পারছি না, স্লো স্লো।
হ্যাঁ ফাঁকা ফাঁকা ফাঁকা, এই তো বেড়ে গেছি বেড়ে গেছি।
আবারও শয়তানি,
না না শয়তানি না, তা কাটাই বেরোবো না, কাটাই না বেরোলে হবে।
আরে এত দোল খাচ্ছিস কেন?
আরে স্লিপার কোচ বাসটা দোল খাবে ঠিকই, কিন্তু কথা হচ্ছে ভিতরে কেউ দোল খাবে না। সবাই ভাববে গাড়ি কি বাউলি দিচ্ছে, কিন্তু আসলে না ভাই, আসলে বাউলি আমি ভিতরে কোনো বাউলি হচ্ছে না, সব বাউলি হচ্ছে বাইরে।
আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে বরাবর,
হেভি টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সাতষট্টি কিলোমিটার দূরে আছি বরিশাল থেকে, মাত্র সাতষট্টি কিলোমিটার। বরিশালের এই জায়গার রাস্তাগুলো খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আস্তে ঘোর ঘোর ঘোর, গাড়ি আছে।
ওরে বাবা, গা ঘেসে ঘেসে গাড়ি যাচ্ছে।
তো তুমি যদি গা ঘেসে ঘেসে যেতে পারো তাহলে তো ওরা কেন পারবে না?
হ্যাঁ প্লাস্টিক ওভারটেক দিচ্ছে,
আস্তে
প্লাস্টিক দিচ্ছে, সেজন্য আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না আসলে। যাক ও যাক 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 ভাই, আর বেশি দূর না তো, এখন আর রিস্ক নিয়ে কোনো লাভ নাই। ওরে বাবা, গাড়ি আছে নাকি? না, কোনো গাড়ি নাই, ফাঁকা মাঠে আবারও গোল দিতে যাচ্ছে। ওয়ান। তা বন্ধুরা শুভ উদ্বোধন হয়ে গেল স্লিপার কোচের। আরে বাবা রে, এই যে ট্রাক ভাই, বাবা এই রাস্তায় ট্রাক দেখলে এখন ভয় লাগে। আসলে দুই বছর আগে উদ্বোধন হওয়ার কথা ছিল, বারবারই কথাটাই মনে আসছে। আর দুই বছর পরে আমার হাত দিয়ে উদ্বোধন, ওই সময় আমার হাত দিয়েই আসলে উদ্বোধন।
না না শয়তান প্রো, তোমার হাত দিয়ে কখনোই উদ্বোধন হওয়ার কথা ছিল না।
হয়তো আমার কপালটা ভালো, আমি আমার ছাড়া উদ্বোধন। বাবা সার্ভিসিং করতে করছে আবারও, আর এখন সার্ভিসিং করতে পারবো না, একেবারে চলে যাই বরিশাল। তারপরে গাড়িকে কিভাবে সার্ভিসিং করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো না।
আস্তে আস্তে আস্তে, slow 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 slow.
ওরে বাবারে, ওরে কি হলো রে, এই শালা ছাদের গাছপালা যখন মাথায় উঠে যায় তখন যা হয় রাস্তার মধ্যে। ভাই রে ভাই, আমরা কিন্তু প্রস্তুত ছিলাম না। ভাই চল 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 চল, অল্প একটু সার্ভিসিং পয়েন্ট সামনে আছে। যেই বলেছি সার্ভিসিং করাবো না, সেই আমাদের গাড়ি দুর্বল হয়ে পড়েছে। আরে ভাই চল চল চল, সার্ভিসিং করাবানি। উহ, অবশেষে ঝিনাইদহ এসে আমরা সার্ভিসিং করালাম। যাই হোক ঝিনাইদহের ভাইরা ভালো দেখো, তোমাদের এলাকা থেকে বের হয়ে যাচ্ছি, একটু সার্ভিসিং করতে এসেছিলাম, কিন্তু টাকা দেওয়ার লাগলো। মনে করলাম ঝিনাইদহের বাইরে থাকবে, ফ্রি হবে, তা হলো না। ফ্রিতে ভাইদের নিয়ে যেতে পারি, আমাদের ফ্রি কেউ করে দিতে চায় না। যাই হোক বন্ধুরা, কোনো দুঃখ কষ্ট নিচ্ছি না, বেরোয় যাচ্ছি এখন। এই জায়গায় একটু রাখি। হে ভাই, জায়গাতে কেউ নামবা নাকি? নামা থাকলে কও।
আরে কেউ নামার নাই,
হ্যাঁ, কেউ নামার নাই, তাহলে তো আর কিছু করার নাই। যখন নামারই নাই তখন আর কিছু করারই নাই। বাই বাই টাটা দিয়ে দিলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ ঝিনাইদহ শহরকে
অ্যাপন কর। বন্ধুরা ঝিনাইদহ ডিসকভার হয়ে গেছে, কে কে ঝিনাইদহ আছো কমেন্টস করে জানাও। ঝিনাইদহ আমরা দু এক মিনিটের জন্য সার্ভিসিং করতে আসছিলাম, আমাদের গাড়িটা একটু বেশি ঘায়গুতা লেগে গিয়েছিল, কারণ তোমরা দেখতে পারছো যে রাস্তার মধ্যে ভাই অনেক কিন্তু ঝামেলা আছে, যে ঝামেলার কারণে এই ঘাইগুতা খেয়ে আমাদের গাড়িটা ডিস্টার্ব হয়ে গেছে।
কয়েকবার, তিন চারবার আমাদেরকে সার্ভিসিং করার লাগছে।
আস্তে নে, স্লো গাড়ি আছে, হালকা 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 বরাবর যাবে আস্তে।
এই মোড় দেখলে আমার সেই পুরানো মোড়ের কথা মনে পড়ে যায় যে এই বুঝি ছাদের পরে। ওরে বাবা, সিএনজি এত জোরে আসতেছে কেন? সিএনজি আসতে, ওরে শালা, সিএনজি আলা তো মানে খেয়ে না খেয়ে চালাচ্ছে।
হুম আস্তে, হালকা রাখ, বরাবর। তো বন্ধুরা মাত্র বিশ কিলোমিটার আজকে আমরা
আবারও নাম ভুলে গেছেন? আমিও তো নাম ভুলে গেছি, কি জানো, রবিউল ইসলাম ভাইয়া।
হ্যাঁ, আজকে আমরা রবিউল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে ঝিনাইদহ থেকে বরিশাল চলে আসলাম। এখনো আসেনি, আমরা পনেরো কিলোমিটার দূরে আছি। শ্যামলী যে স্লিপার কোচ যে বাসটা, সেই বাসটা উদ্বোধন হয়ে গেল। মানে কোনো ভালো কোনো বাস যাওয়ার কোনো ভালো বাস ছিল না যাওয়ার, যে কারণে আমরা স্লিপার বাসটা উদ্বোধন করে দিলাম, যেটা দুই বছর আগে উদ্বোধন হওয়ার কথা ছিল, সেটা ঠিক দুই বছর পরে আমরা উদ্বোধন করলাম। আস্তে আস্তে শয়তানপুর খেয়াল করে খেয়াল করে ব্যস্ততা দেখাস না,
না না ব্যস্ততা দেখাচ্ছে না। বরিশাল কি চলে আসছে নাকি?
যা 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 যা, গাড়ি আছে স্লো, যা ক্লিয়ার। মনে হচ্ছে আমরা বরিশাল শহরের একদম কাছে চলে আসছি বন্ধুরা। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাম সাইডের ম্যাপে বরিশালের নামটা ডিসকভার হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ বরিশালের বাইরে রেডি রেডি রেডি, চলে আসছি চলে আসছি, স্লিপার কোচ নিয়ে চলে আসছি, উদ্বোধন হয়ে গেছে। এই যে এই যে এসে গেছি, ঢুকে পড়েছি, কিন্তু নাম কেন ডিসকভার হচ্ছে না কেন ওস্তাদ?
আরে হবে হবে হবে
হ্যাঁ এই দেখো বাম সাইডের ম্যাপে বরিশাল ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। বরিশাল বাস টার্মিনাল ডান দিকে, এই বরিশাল বাস টার্মিনালের মধ্যে এখন স্লিপার কোচ ঢুকবে। যারা যারা স্লিপিং করে আছো তারা উঠে পড়ো, কারণ আর তোমাদেরকে স্লিপিং করতে দেওয়া যাবে না। এখন বাসকে আমরা ওয়াশ করব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, বেল বাটনটি ঘুষি মেরে দিও, যেন সবার ভিডিওটা মানে সবার আগে ভিডিওটা তোমাদের আগে পৌঁছে যায়।
বন্ধুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমরা আমাদের স্লিপার কোচকে নিয়ে কিন্তু বরিশাল শহরে চলে আসছি। বাম সাইডের ম্যাপে দেখো ডিসকভার হয়ে আছে।
এই জায়গায় পার্কিং করে রাখি ওস্তাদ।
হ্যাঁ, এই জায়গায় পার্কিং করে রাখো, খুব ভালো একটা জায়গা। এখন আমরা এখানে রেস্ট ফেস্ট খাবো বরিশালে, আজকে এখন খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ। নতুন বাস উদ্বোধন হয়ে গেল, শ্যামলীর অনেক উড়াদুরা দিল।
আল্লাহ হাফেজ।